আজ শ্রীচৈতন্য শ্রীপাঠের শ্রী বৃন্দাবন লীলাস্থলী পর্বে আমরা জানব শ্রী বৃন্দাবনের লীলাস্থল ter kadamb সম্বন্ধে। টের শব্দের অর্থ ডাক আর kadamb কদম্ব বৃক্ষ। শ্রীমন mahaprobhu sree rup goswami কে প্রয়াগে ও শ্রী sanatan goswami কে বেনারসে ভক্তিতত্ত্বের শিক্ষাদান করেন এবং বলেন এই ভক্তিতত্ত্ব পুস্তক আকারে লিপিবদ্ধ করতে। sree rup goswami বলেন, এমন গূঢ় রাগানুরাগ ভক্তির তত্ত্বে তার অনুপ্রবেশ কোথায়? তার দ্বারা এই কার্য কি করে সম্ভব? mahaprobhu বলেন, চিন্তা করো না রূপ, তুমি যখন লিখবে তখন আমি তোমার মস্তিষ্কে প্রবেশ করে তোমার হাত দিয়ে আমি নিজেই লিখে নেব। শ্রী রূপ গোস্বামীপাদের প্রধান দুটি গ্রন্থ যাতে বৈষ্ণব ভজন সাধন ও রাগানুরাগ ভক্তির তত্ত্ব লেখা আছে তা হল ভক্তি রসামৃত সিন্ধু ও উজ্জ্বল নীলমণি। শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী mahaprobhu র জীবনের ওপর ভিত্তি করে এক বিখ্যাত দার্শনিক গ্রন্থ শ্রীচৈতন্য চরিতামৃত রচনা করেন পয়ার ছন্দে। এই গ্রন্থে বৈষ্ণব তত্ত্বের যে বিবরণ আছে তা মূলত ভক্তিরসামৃত সিন্ধু ও উজ্জ্বল নীলমণি গ্রন্থ থেকে অনুসরণ করা। এই দুই গ্রন্থের কিছু শ্লোক চৈতন্য চরিতামৃতে উল্লেখ আছে। sree rup goswami এই ভক্তি রসামৃত সিন্ধু টের কদম্বে থাকাকালীন রচনা করেন। এই স্থানেরই ইতিহাস ও তার মাহাত্ম্য নিয়ে আমাদের নিবেদন ter Kadamb. Shri Sree Radha Raman Jayati. পাত্রা পাত্র বিচারণং ন কুরুতে ন স্বং পরং ভিক্ষতে দেয়াদেয় বিমর্শোক ন হি ন বা কাল প্রতীক্ষা প্রভু সদ্যয় সবনেক্ষণ প্রণমং ধ্যানাদীনা দুর্লভং দত্তে ভক্তি রসংস এব ভগবান গৌর পরং মে গতি। শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গুণধাম, এই ধ্যান এই জপ এই লয় নাম। জয় নিতাই, জয় গৌর, জয় প্রভু সীতানাথ।
দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ বলরাম এই স্থানে গোচারণে আসতেন। মা যশোদা কিছু খাদ্য সামগ্রী ঝোলায় গুছিয়ে দিতেন। সেই খাবার গাছে ঝুলিয়ে রেখে রাখাল রাজা গাছের নিচে রাখালদের সঙ্গে খেলা করতেন। খেলা শেষে ভোজনের সময় রাখাল রাজার যখন নানাবিধ ব্যঞ্জন সেবা করতে ইচ্ছে করত, তখন তিনি গাছের নিচে বসে আপন মনে বাঁশি বাজাতেন।
আর যখন বাঁশুরি বাজাতেন, এখান থেকে একটু দূরে 2-3 কিলোমিটার, 2-2.5 কিলোমিটার হবে, 2.5 কিলোমিটার দূরে আমাদের যাবট গ্রাম। যাবটে সখীরা তখন ওখানে থাকতেন, ওখানে শুনতে পেতেন কৃষ্ণ আওয়াজ দিচ্ছে। যখন কৃষ্ণ আওয়াজ দিতেন, সেই কৃষ্ণের আওয়াজ শুনে সখীরা সবাই কান পেতে বলতেন, আরে সখী, এই তো আওয়াজ দিল, আমাদের শ্যাম সুন্দর আওয়াজ দিচ্ছে। তারা আর ঘরে থাকতে পারতো না। সঙ্গে সঙ্গে তারা মাথার মধ্যে অনেক কিছু বোঝা, সেই দধি মাখন মিঠাই 56 ভোগ বানিয়ে সব কিছু এখানে নিয়ে আসতেন। এখানে এনে তখন কী করতেন, প্রভুকে ভোজন করাতেন। ভোজন করিয়ে আর ওদের সাথে যেগুলো জোলার আনতেন তারা সকল মিলিয়ে খেয়ে দিয়ে আবার সখীরা পুনরায় যাবটে চলে যেতেন। এটা তো আমাদের কৃষ্ণলীলার মধ্যে, দ্বাপর লীলার মধ্যে সমাপ্ত হয়েছিলেন। টের মানে আওয়াজ, প্রথম কথা টের মানে আওয়াজ, এখানে আওয়াজ দিতেন, তাই এটার নাম হচ্ছে ter Kadamb.
শ্রীমন mahaprobhu র আজ্ঞা পেয়ে ছয় গোসাই যখন শ্রী বৃন্দাবনের লুপ্ত তীর্থ উদ্ধারে ব্রতী হন, তখন sree rup goswami এই টের কদম্বের পুনরুদ্ধার করেন।
এখানে কেউ ছিলেন না, কাটামের রাস্তা, জঙ্গলময় পথ, এখানে তখন নন্দগ্রাম প্রকাশ হয় নাই। ধীরে sanatan goswami নন্দগ্রাম প্রকাশ করলেন। নন্দগ্রাম এখানে যখন নন্দগ্রাম sanatan goswami ছিলেন, তিনি কান্না করছিলেন বসে বসে, প্রভু আমি কোথায় যাব, সে কোথায় নন্দগ্রাম, কোথায় সেই নন্দগ্রাম, কখনো দেখি নাই, কীভাবে প্রকাশ হবো। গ্রন্থ নিলেন, সেই লিপিবদ্ধ নিলেন, কিন্তু কোথায় উদ্ধার হচ্ছে না। তখন সঙ্গে সঙ্গে এক বালক আসলেন, বালক এসে বলছেন, বাবা মে তো ইয়া পর রেহতে, তেরি নাম কে? তখন বলছেন আমার নাম নন্দু, এ আমার বড় ভাইয়ের নাম হচ্ছে কেশবদেব, গোবিন্দদেব, কেশবদেব, হরিদেব, আমরা চারজনে থাকি এইখানে। সেই sanatan goswami তখন জানতে পারলেন যে এটাই নন্দগ্রাম। রূপ গোস্বামীপাদ এখানে ভজন করতেন এই টের কদমে।
যখন ভজন করতেন তখন কিছুদিন পরে সনাতন গোস্বামী পাদ আসবেন শুনেছেন। তখন রূপের মনে হলো, তিনি তো নিষ্কিঞ্চন ছিলেন, কারো থেকে মেঘে খেতেন, অতটা আনতেন না। তখন এখন গোস্বামী পাদ যখন আসবেন, সনাতন গোস্বামী পাদ বড় ভাই আসবেন, আমাদের ঘরে একটা নিয়ম, যে অতিথি কেউ আসে তখন কী করতো, তাকে কিছু না কিছু খাবার দেওয়ার আমাদের প্রয়োজন। তখন তিনি এটা চিন্তা করে, আয় আমার বড় ভাই আসবে, যদি একটু ক্ষীর খাবারতে পারতাম, মনে মনে লালসা, কেউ তো নেই এখানে, মনে মনে লালসা করছে আমি যদি একটু ক্ষীর খাবারতাম। তখন সঙ্গে সঙ্গে ভক্তের মনের মধ্যে যে বাসনা আসেন, ভগবান তা কীভাবে পূরণ করবেন তার চাহিদা অনেক হয়ে যায়। আর সাক্ষাৎ কিশোরজি তিনি কি আর থাকতে পারেন? তিনি সঙ্গে সঙ্গে এক বালিকা স্বরূপে এসেছেন, বাবা এলে চাউল লেলে আর দুধ লেলে। तो तू कौन लाली? मैं गाँव से आया लाली बाबा। तो क्या करूँगा, हमारे पास तो कोई साधन नहीं, मैं क्या कैसे बनाऊँगा ये सब। ठीक है बाबा। তখন সঙ্গে সঙ্গে আবার মেয়েটা সবগুলো নিয়ে গেলেন। একটু পরে সে দিব্য ক্ষীর বানিয়ে বাবাকে দিয়ে গেলেন। তো দিয়ে যাওয়ার পরে সনাতন গোস্বামী আসলেন, আসার পরে দেখলেন তিনি সেই ক্ষীরটা পান করছেন। পান করার সাথে সাথে রোমাঞ্চ হচ্ছে পুরা শরীরে, কম্প হচ্ছে। তখন বলছেন, রূপ, এই ক্ষীরটা তুমি কোত্থেকে বানালে, কে দিল ক্ষীর? হ্যাঁ দাদা, ওই গ্রাম মধ্যে মাধুকরী যাই, ওখান থেকে একটা মেয়ে আমাকে দিয়ে গেল। বলো চলো ওই মেয়েটাকে দর্শন করি। তখন গেলেন ওই গ্রামে, নন্দগ্রামে গিয়ে বলছেন, बाबा हमारे तो लाली को शादी हो गया, एक साल हो गया, तो कैसे बात करे? তখন লালি কি শাদি হো গিয়া? তখনই জানতে পারলেন যে এটা খুবই সাধারণ মানে নয়, এটা সাক্ষাৎ কিশোরজি। আর সনাতন সময় একটু করে একটা ইঙ্গিত দিলেন, রূপ আমরা এসে সেবা করতে, সেবা নিতে নয়। তখন এবার রূপ গোস্বামী পাদ অজস্র কান্না করছেন, অজস্র কান্না করছেন, হায় কিশোরজি আমি তোমাকে সেবা করালাম। এরপর থেকে প্রতিদিনেই এখানে যারা ভক্ত আসেন, যখনই মন্দির খোলা থাকেন, তাদেরকে সে দিব্য ক্ষীর দেওয়া হয় এখনো পর্যন্ত। আমরা গরিব জীবনে পাই এক বাবা মহারাজজি এই টের কদমে বাস করতেন। তিনি দিব্য অনেক বছর এখানে ভজন করছেন, প্রায় 40-50 বছর হবে। তিনার নিত্য সেবা ছিল কৃষ্ণ বলরামকে মাল্য সেবা। যেখান থেকে হোক যেভাবে হোক তিনি মাল্য পুষ্প অর্চন চয়ন করে আর কৃষ্ণ বলরামকে প্রতিদিন মাল্য সেবা করতেন। করতে করতে অনেকদিন বছর, অনেক বছর হলো। তখন তিনার মনে একটা খুব ক্ষোভ জমেছে। ক্ষোভ জমেছে কেন? আমি এত বছর ধরে এই যে কৃষ্ণ বলরামকে সেবা করছি, তিনি তো এখন দর্শন দিল না।
যখন তিনি দর্শন দিলেন না, সেই কষ্ট পেয়ে তিনি বলছেন আমি এখানে আর থাকবো না, আমি চলে যাচ্ছি। কোথায় চলে যাবো? বসে নাই। কারণ কৃষ্ণ কঠোর, কৃষ্ণর মনটা খুবই কঠোর, কিন্তু রাধারানীর মনটা খুব সরল। রাধারানী খুব সহজে তিনি কৃপা করেন। তো রাধাকে যদি এতদিন বলছেন, রাধা অবশ্যই অবশ্যই আমি কৃপা করতো, দর্শন দিত। তখন তিনি এখান থেকে কী করেছেন, চলে যাচ্ছেন। যেতেই এক বালক আসলেন, বাবা কাহা যা রে? लाला यहाँ पर भजन करके आज तक प्रभु को दर्शन नहीं मिला, तो यहाँ पर रह के क्या करूँगा, मैं जा रहे श्री जी के पास, श्री जी के पास रहेंगे तो कम श्री जी हमारे दर्शन दे देगा। ऐसे मन में भाव है, ऐसे निकल गया। तब যখন যাচ্ছে, বাবা বলছে যাবে, আর ছেলে বলছে কোথায় যাবে। অনেক সময় বাবার সাথে ছেলের সাথে সেই ছেলের সাথে বারবার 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 কটপল লাগছে। তো তখন বাবা যখন জানতে, বাবার ভক্ত তো, ভক্তের কাছে ভগবান যতই চতুর করুক কখনো তিনি জিততে পারে না, তিনি সারা জনম হেরেছেন। তখন তিনি হেরে গেলেন, জানতে পারলেন প্রভু তুমি তো সাক্ষাৎ প্রভু, তুমি আমাকে দর্শন দাও না কেন? বলে এই छोड़ दे, पैर छोड़ दे, पैर छोड़ दे, छोड़ दे, मैं तुरी भगवान हूँ। अरे आप भगवान है, भगवान नहीं, मैं यहाँ गाय का गाँव का चोरा है। বহুত টাইম এরকম করে লাস্টে ভগবান তখন দর্শন দিলেন। বলে না না না, আমার মনে হয় না তুমি কৃষ্ণ। আরে তুমি তো এত বলো আমি কৃষ্ণ, আমি কৃষ্ণ, আমি প্রভু, আমি সাক্ষাৎ কৃষ্ণ, তুমি দর্শন দিচ্ছি তাও তুমি হ্যাঁ না না, তো তোমার সন্দেহ কি? मैं जिसके भजन करते उसके साथ श्याम के साथ রাধিকা भी रहते। কিশোরীকে তিনি বললেন, কিশোরীজি আসো, তোমার ভক্ত মানছে না। তখন কিশোরীজি বলছেন চলো। তখন আসলেন কিশোরীজি, আসলেন, এসে এখানে তিনাকে দর্শন দিলেন। বলছে না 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 না, আমার মনে হয় এখনও কিছু অদূরে থেকে গেছে, আমার তোমাদের যে রাধাকৃষ্ণ তার আমার মনে হচ্ছে না। তো বলছে কেন, এখন তো কৃষ্ণ আসলাম, রাধারানী আসলাম, এখন কেন হচ্ছে না? না, আমি যাকে ভজন করি তার সাথে আরও কেউ থাকে। বলে কে থাকে? তখন ভগবান বুঝতে পারলেন। তখন রাধারানী বলছেন সখী তোমরা আসো, ভক্ত মানছে না। আচ্ছা ভক্ত কি মানছে না তো, না তুই কৃপা করছিস? সখীরা বলছে ভক্ত মানছে না নাকি তুই কৃপা করছিস? তখন সেটা বলে ওখান থেকে সঙ্গে সঙ্গে সব astosokhi আসলেন। সেই astosokhi এসে তিনি সাক্ষাৎ তিনাকে দর্শন দিলেন। বলে নন্দগ্রাম ছেড়ে কোথাও যেতে হয় না। তখন নন্দগ্রামে দর্শন দিয়েছিলেন। এখানে বাবা মহারাজ, সেই বাবা মহারাজ এখান থেকে ভজন করতেন, এখনও সেই দিব্যভূমি আছেন, কেউ আসলে সেটা দর্শন করতে পারেন। আসলে এখানে হচ্ছে ভাব নিয়ে কথা, ভাব না থাকলে কিছু দর্শন হবে না। এখানে আসলাম সেই দিব্য ভাব নিয়ে যখন আসবেন দেখবেন ঠিক আপনি সেই কৃষ্ণ বলরামকে দর্শন পাবেন। বল কৃষ্ণ বলরাম কি, ter kadamb কি, সিদ্ধ জয় জয় শ্রী রাধে শ্যাম।
Sri Chaitanya Mahaprabhu পদাঙ্কিত যে সমস্ত পুণ্যভূমি, সেই সমস্ত স্থানের ইতিহাস ও তার মাহাত্ম্যকে তুলে ধরাই আমাদের একমাত্র উদ্দেশ্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তীর্থস্থানটি দর্শন করুন এবং ভিডিওটি আপনজনদের মাঝে শেয়ার করুন। শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদদের শ্রীপাঠ সম্বন্ধে আরও বিশদ জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Sri Chaitanya Sripat.